প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা এবার জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, মুর্তজা স্যারের সাইন্স থেরাপি থেকে তোমাদের জন্য ফুল কোর্সটা, অর্থাৎ বৃত্তি পরীক্ষার যত ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে এই বৃত্তি পরীক্ষায় সর্বোচ্চ সাফল্য পাওয়া যায়, এই শুভকামনায় তোমাদের জন্য আমাদের এই কোর্সটা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে মোটামুটি আমাদের যে গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক দেখো আমাদের গ্রুপ আছে, আমাদের পেজ আছে, এখানে তোমরা লাইক বা ফলো দিয়ে রাখো। আর প্রিয় শিক্ষার্থী, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়েছো, দেখো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জুনিয়র বৃত্তি পরীক্ষা পঁচিশ ফ্রি ক্লাস, এটাতে তোমরা অ্যাড হবা। অ্যাড হওয়ার পরে যারা নতুন একদম তারা কিন্তু কোনো পোস্ট দেখতে পাবা না। প্রিয় শিক্ষার্থী, এজন্য ভিডিওটা করা। আর হচ্ছে আমাদের যে রুটিনটা দেখো, অনেকেই তোমরা কি করতেছো, কমেন্ট করতেছো অথবা আমাদের এস এম এস করে বলতেছো স্যার কখন ক্লাস শুরু হবে, মানে কয় তারিখ থেকে ক্লাস শুরু হবে। তোমরা অলরেডি জানো একুশে ডিসেম্বর থেকে আমাদের বৃত্তি পরীক্ষা শুরু হবে, ডিসেম্বর মাসে একুশ তারিখ। আমরা চাচ্ছি অক্টোবর প্লাস হচ্ছে নভেম্বর আর ডিসেম্বরের এই অল্প সময়ের মধ্যে, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা যেন তোমাদের বইটাকে চারবার রিভিশন দিতে পারি। অর্থাৎ একদম বেসিক থেকে শুরু করে কিভাবে লিখলে আমরা মার্ক তুমি বেশি পাবা, কিভাবে লেখা উচিত, অঙ্কগুলা কিভাবে সমাধান করা উচিত, অঙ্কের ক্ষেত্রে কিভাবে দ্রুত সময়ে অল্প সময়ে শর্টকাটে এমসিকিউ করা যায় এবং বিজ্ঞানের ক্ষেত্রে কোন ক্ষেত্রে চিত্র দেওয়া ভালো বা কিভাবে আমরা চিত্রগুলা দিব, প্রিয় শিক্ষার্থী সমাজের ক্ষেত্রে কোন ডাটাগুলা দেওয়া উচিত, বাংলা কিভাবে আমরা সৃজনশীল শুরু করব, ছোট গ বড় গ ক কয় পৃষ্ঠা লেখা উচিত অথবা মার্জিনগুলা কেমন থাকবে, প্রিয় শিক্ষার্থী সব বিষয়ে আমরা আমরা ক্লাসে আলোচনা করব এবং চব্বিশ ঘন্টা তোমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। শুধু এইটাও না প্রিয় শিক্ষার্থী, আমাদের যে গ্রুপে আছে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, এখানে তুমি প্রতিনিয়ত যে কোনো প্রশ্ন যে কোনো প্রশ্ন তুমি করতে পারবা নিঃসন্দেহে নির্দ্বিধায়। আমরা চেষ্টা করব সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের ক্লাস শিডিউলটা দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা পাঁচ তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করব এবং এছাড়াও আমরা শুক্রবারে তোমাদের আমাদের ওরিয়েন্টেশন ক্লাসটা হবে আমাদের একদম মানে শুক্রবারে শুরু হবে চার তারিখ, আর পাঁচ তারিখ থেকে আমরা বিজ্ঞান দিয়ে আমরা ক্লাস শুরু করব। আর হচ্ছে পরেই হচ্ছে আমাদের দেখো ছয় তারিখ প্রতিদিন তোমাদের ক্লাস থাকবে। ছয় তারিখ ক্লাস হচ্ছে গণিত, তারপর হচ্ছে ইংরেজি। এই যে রুটিনটা, এই রুটিনটা গ্রুপে কিন্তু আপলোড দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী যদি না বুঝো তাহলে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে বা গ্রুপে তোমরা কি করতে পারো, ইনবক্স করতে পারো অথবা সরাসরি কল করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তাহলে আর দেরি কেন, তোমাদের যত সহপাঠী আছে সবাইকে গ্রুপে অ্যাড করো। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে পাঁচ তারিখ। আরেকটা জিনিস সর্বশেষ বলে রাখি, ইনশাল্লাহ তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার মধ্যে তুমি সাফল্য হবে এবং বৃত্তি পরীক্ষা উত্তীর্ণ হবে, এটাই হচ্ছে আমাদের সতর্কতা। প্রিয় শিক্ষার্থী সবাই আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও। তোমাদের জন্য পাঁচ তারিখ থেকে একদম প্রিমিয়াম অর্থাৎ লেকচার শিট প্লাস হচ্ছে কোশ্চেন এমনভাবে আমাদের তৈরি করা বা তুমি নিজেও পরীক্ষা দিবা। আমরা এখানে কি কি দেব? তোমাদের ক্লাস দিব, লেকচার শিট দিব, পরীক্ষা নিব এবং এমন কিছু শর্টকাট টেকনিক তোমাকে শেখাবো যাতে তোমার বৃত্তি পরীক্ষার মধ্যে সবার শিখরে থাকো, অর্থাৎ তুমি যেন সবার ফার্স্টে থাকো তোমাদের স্কুলে। প্রিয় শিক্ষার্থী, মানে তোমার লিস্ট, অর্থাৎ তুমি যেন অন্তর্ভুক্ত হও। এই যে দেখো পঁচিশ পার্সেন্ট স্টুডেন্টরা কিন্তু বৃত্তি পরীক্ষা দিবে, এর মধ্যে সবাই কিন্তু বৃত্তি পাবে না, কিন্তু তোমাকে পেতে হলে অবশ্যই তোমাকে কষ্ট করতে হবে। আর আমরা যেহেতু কষ্ট করতেছি, ইনশাল্লাহ তোমাদের সফলতা আসবে। আসসালামু আলাইকুম।